আজকে সকালে নাস্তাটা কিনে নিয়ে আসছিলাম, একটুও ভালো লাগছে না নাস্তা বানাতে। পরে নাস্তা খাওয়া দাওয়ার পরে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম। তাড়াতাড়ি রান্না করব, লাউ আর ডাল দিয়ে রান্না করব। ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, মুগ মুসুরি ডাল দিয়ে। তারপরে লাউটা কেটে দিলাম। আসলে এই দিনে লাউ খেতে তো ভালো লাগে, কিন্তু লাউ খাওয়ার পরে মনে হয় অনেক বেশি ঠান্ডা লাগে। কেমন লাগে আপনাদের? বাসি ডাল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে লাউ ডাল। সকালে ঠান্ডা কড়কড়া ভাত থাকবে, সেটা দিয়ে খাবো, অনেক ভালো লাগে। কিন্তু দেখা যায় খাওয়ার পরে কি যে ঠান্ডা লাগে, আমার তো ওই যে ঠান্ডা লেগেছে এখনও যাচ্ছে না, মানে ভালোবেসে এখনও কাছে রয়ে গেছে আর কি, তো যাওয়ার নাম নিচ্ছে না। আর এই যে দেখেন সুন্দরটা একদম রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাউটা বাগার দিয়ে, সাথে একটু পাঁচফোড়নও দিছি। এই শাকটা বাগার দিলে এত ভালো লাগে খেতে। আর আমি কিছু পেঁয়াজ কলি, যে পেঁয়াজ কলি আছে না, পেঁয়াজ কলি আলু দিয়ে বরবটি ভাজি করব। সাথে একটু ঘরে পেঁপে ছিল, পেঁপেটা একটু নরম নরম হয়ে গেছে, সেটাও মানে একটু কুচি করে কেটে দিলাম। আর বরবটিটা আমি আলাদা সিদ্ধ করে নিয়েছিলাম। বরবটি সিদ্ধ হইতে একটু দেরি লাগে, এর জন্য আলাদা একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করে বাস ওই যে ওই মানে আলু পেঁয়াজ কলির সাথে মিশায় এখন একটু ভাজি বানায় নেব। এই ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্না করছিলাম পালং শাক। পালং শাকটা ভাবলাম আজকে একবারে বাগার দিয়েই বসিয়ে দেই, অল্প একটু শাক তো, তাই ভাবলাম যে বেশি কিছু আর করব না, একবারে একদম রসুন পেঁয়াজ কাঁচামরিচ বাগার দিয়ে বসিয়ে দিছিলাম। আর এই যে মাছ ছিল, সেই মাছগুলা ভাবলাম একটু ভেজে নেই। পাঙ্গাস মাছ ছিল দুই পিস, আর সাথে কয়েক পিস রুই মাছ ছিল, সেটাও ভাজতে দিলাম। আস্তে আস্তে ভাজা হচ্ছে, তাই আমি আবার কি করলাম, ভাবলাম একটু আঙ্গুর খেয়ে নেই। এই আঙ্গুরগুলো আমার কাছে যে কি ভালো লাগে খেতে, অনেক পছন্দ করি খেতে। মানে দুপুরে রান্না বসিয়ে দিই, রান্নার পাশাপাশি এই আঙ্গুরগুলো খেতে ভালো লাগে, একটা দুটো করে খাই, আমিও খাই, সাইফানকেও দেই, দুজনে মিলে খাই। ও তো অনেক পছন্দ করে বেশি। ও দেখা যায় পুরা চামড়াটা ছিলে ছিলে পরে খায়, আমি তো আর ছিলি না, আমি শুধু একটা কামড় দিই যে মাঝখানের বিচিগুলো, এই বিচিগুলো যে কি দাঁতে পড়লে এত খারাপ লাগে যে বলার মতো না। এই বিচিগুলো আমি ফেলে দিয়ে পরে খাবো। আচ্ছা, খাওয়া দাওয়া মানে তো শেষ। এই যে মাছটা ভেজে নিয়েছি সুন্দর করে একটু মশলা দিয়ে, রান্না শেষ। খাওয়া দাওয়া করে সন্ধ্যায় চলে গিয়েছিলাম একটু বাইরে। বাইরে বলতে এই যে আমাদের হোপ মার্কেটে, দশ নম্বর হোপ মার্কেটে টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। যেই তো সবার আগে খাইতে হবে এই যে ফুচকা। ফুচকা তো মেয়ে খাচ্ছিল ফুচকা, আর আমি নিয়েছিলাম ভেলপুরি। আমার কাছে ভেলপুরিটা বেশি ভালো লাগে, কারণ ভেলপুরির উপরে যে শসা পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দেয়, এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে, এর জন্য আমার ভেলপুরিটা বেশি ভালো লাগে। আর এই যে মেয়ের জন্য ছিল ফুচকা, মানে ছোট ছোট ফুচকাগুলো আছে না, সেই ফুচকা। বাস দুজনে সু সুন্দর আরাম করে খেলাম। আর সাইফান নিয়েছিল একটা আইসক্রিম। এই ঠান্ডার মধ্যেও সে আইসক্রিম দেখে আইসক্রিম খাবে খাবে, এক দুইবার খেয়ে আর খাবে না, মানে একটু মজা না, ওই যে কী ধরনের আইসক্রিমগুলো পাওয়া যায় না সেইগুলো আর কি।
তো খাওয়া দাওয়া শেষ করে ঘুরছিলাম। আমি অবশ্য একজোড়া স্যান্ডেল কিনবো ঘরে পরার জন্য, কি যে ঠান্ডা পড়েছে, তো সেখানে না পেলাম, মানে পাইনি আর কি, মানে একটাও পায়ে লাগে না, এত বড় পা পায়ে লাগে না। পরে চলে আসলাম আমাদের এখানে রংধনুতে, সেখান থেকেই নিলাম একজোড়া স্যান্ডা স্যান্ডেল কালো, সেটা নিয়ে বাস তারপরে তো বাড়ি চলে আসলাম।